হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই যে সন্ধেবেলাতে রেডি হয়ে চলে গেছিলাম বিয়ে বাড়ি, কারণ আমার বান্ধবীর বিয়ে ছিল। আর এই লজে আমার বান্ধবীর বিয়ে ছিল, আমাদের বাড়ি থেকে কাছেই, কারণ লজটা আমাদের গ্রামেরই একটা কাকাদের আর কি। তো যাওয়ার পর তো সব বান্ধবীগুলো আসেনি, একটু পর সবাই এলো, তখন সবাই একসাথে আমরা পড়ে গেলাম বান্ধবীর সাথে দেখা করতে। আর এই যে ফটো ফ্রেমটা দেখছো, এটা আমরা কয়েকজন বান্ধবী মিলে দিয়েছিলাম। তো এই যে দুই বান্ধবীকে দেখছো, এই দুই বান্ধবী আর আমি আমরা ছোটো থেকে একসাথে পড়াশোনা করি, সেই কোন ছোটোবেলা থেকে। তো একজনের তো বিয়ে হয়ে যাচ্ছে, সত্যি মনটা একটু খারাপ করছে। তো যাই হোক, আর এই ফটো ফ্রেমটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তারপর তো বান্ধবীর সাথে দেখা করে আমরা চলে গেলাম একটু ডান্স করতে। কি করবো বলো, সবাই এসেছে, সবাই ঘোরাফেরা করছে, আমরাও একটু ঘুরে ফিরে ডান্স করতে শুরু করে দিলাম। একটু ডান্স করার পর শুনলাম নাকি বর চলে এসেছে। তারপর আর কিছু উঠতে চলে গেলাম বর দেখতে। আর এই দেখো কে একজন বরকে কোলে নিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। তারপর তো বরকে নিয়ে যাবার পর তো আমরা সবাই বান্ধবীগুলো চলে গেছিলাম বরের সাথে কথা বলতে, গল্প করতে আর ছবি তোলার জন্য। তো দেখো কতজন দাঁড়িয়েছিল বরকে দেখার জন্য। আর হ্যাঁ, লজটা ছিল হাই রোডের পাশেই আর কি। আর এই যে বর এসেছে বলে বাজি ফাটানো হচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই।
আর হ্যাঁ, বর আসার আগেই আমাদের সব বান্ধবী বন্ধুগুলো সবাই চলে এসেছিলো। আর হ্যাঁ, তার মধ্যেই আমরা গেছিলাম সবাই মিলে একটু বিয়ের ছাচনাতলা দেখতে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে তাই না? আর কতজন বসে আছে, বিয়ে দেখবে বলে সবাই আগে থেকেই বসে গেছে। আর এই যে বাজনাগুলো বরের বাড়ি থেকে এসেছিলো। তারপর তো আমরা চলে গেছিলাম বান্ধবীকে বলতে যে বর এসেছে। তো দেখো আনন্দে নাচতে শুরু করে দিয়েছিল, তাই আমরা ওর সাথে একটু নেচে দিলাম। আমাদের ভিডিও করাও হয়ে গেল আর আনন্দও হয়ে গেল, তাই না? ছেলেবেলাকার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, একটু মনটা খারাপও করছে, আবার ভালোও লাগছে, আনন্দ হচ্ছে যে নতুন জীবনে পা দিতে চলেছে। তো এটাই বলবো যে তোরা সবসময় ভালো থাকিস, সুস্থ থাকিস, আর তোদের বিবাহিত জীবন যেন সুখের হয়। সবাই একটু আশীর্বাদ করো বন্ধুরা আমার বান্ধবীটাকে। আর এই যে একটু পরেই তো আবার বিয়ে শুরু হয়ে গেছিলো, তো আমরা বিয়ে দেখতে গেছিলাম। আর দেখো সামনে কত ক্যামেরাম্যান, আমরা তো বিয়েটা ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, যতটুকু দেখলাম দেখে এসে আমরা সবাই একটু ডান্স করতে এলাম বান্ধবীগুলো ওপরে। নিচেতে ডান্স করতে দিচ্ছিল না, তাই আমরা ওপরেই চলে এসেছিলাম। তো তারপর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো আমরা তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো বাই।